সাম্প্রতিক সময়ে ভেনেজুয়েলাকে কেন্দ্র করে ল্যাটিন আমেরিকার দৃশ্যপট যেন এক নতুন শীতল যুদ্ধের দাবার কোর্টে পরিণত হচ্ছে। ভেনেজুয়েলার বিশাল স্বর্ণ ও তেল ভাণ্ডারকে কেন্দ্র করে উত্তপ্ত হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন যখন কারাকাসে শাসক পরিবর্তনের পরিকল্পনায় ব্যস্ত, তখন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো হোয়াইট হাউসে পাঠিয়েছেন একাধিক লোভনীয় প্রস্তাব। তবে সেই প্রস্তাবে সাড়া দেয়নি কৌশলী ট্রাম্প। ফলে প্রশ্ন উঠছে, সেই প্রস্তাবগুলো কেনই বা ফিরে দিল ওয়াশিংটন, কি উদ্দেশ্য তাদের? এ নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে চলছে নানা জল্পনা কল্পনা। The new York টাইমসের তথ্য অনুযায়ী মাদুরো মার্কিন হস্তক্ষেপ ঠেকাতে তেল ও সোনার প্রকল্পগুলো মার্কিন কোম্পানির জন্য উন্মুক্ত করার প্রস্তাব দেন। এমনকি রাশিয়া, চীন ও ইরানের সঙ্গে করা জ্বালানি ও খনন চুক্তি বাতিলের আশ্বাসও দেন তিনি। কিন্তু ট্রাম্প প্রশাসনের জবাব স্পষ্ট, কোনো আপোষ নয়। পরদিনই ওয়াশিংটন ভেনেজুয়েলার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। ক্যারিবীয় অঞ্চলে বাড়ানো হয় সামরিক উপস্থিতি। প্রশ্ন উঠছে, এই সামরিক প্রস্তুতির লক্ষ্য কি সত্যি দেশটিতে গণতন্ত্র ফিরিয়ে আনা, নাকি দেশটির ভূখণ্ডের সম্পদ নিয়ন্ত্রণ? আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, ল্যাটিন আমেরিকার দ্বিতীয় বৃহত্তম তেল ভাণ্ডারে আধিপত্য স্থাপনেই ওয়াশিংটনের মূল উদ্দেশ্য। স্নায়ুযুদ্ধ পরবর্তী বিশ্বে যেখানে জ্বালানি কূটনীতি নতুন অস্ত্র, সেখানে মাদুরোর পতন মানেই চীন, রাশিয়া ও ইরানের এক বড় পরাজয়। অন্যদিকে ওয়াশিংটনের পদক্ষেপে উদ্বেগ প্রকাশ করেছে বেইজিং ও মস্কো। চীন জানিয়েছে, ভেনেজুয়েলায় যে কোনো মার্কিন হস্তক্ষেপ আঞ্চলিক স্থিতিশীলতা ধ্বংস করবে। রাশিয়া বলছে, কারাকাসের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। ইরান ও উত্তর কোরিয়া এর সঙ্গে একাত্মতা ঘোষণা করে বলছে, মাদুরো সরকারের পতন মানেই পশ্চিমাদের নতুন উপনিবেশবাদ তৈরি করা। ঠিক এমন বাস্তবতায় নতুন করে আলোচনায় এসেছে দেশটির শক্তিশালী নারী রাজনৈতিক মারিয়া কোরিনা মাচাডো। কট্টর ইসরায়েলপন্থী এই বিরোধী নেত্রীর সম্প্রতি শান্তিতে নোবেল পাওয়াকে অনেকেই দেখছেন ভবিষ্যতের ভেনেজুয়েলার শাসক তৈরির কূটনৈতিক পদক্ষেপ হিসেবে। আরও বিতর্কের জন্ম দেয় যখন তিনি নিজের এই নোবেল পুরস্কার উৎসর্গ করেছেন ডোনাল্ড ট্রাম্পকে।
En ambas ocasiones, minutos antes, me llamaron a decir que
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মাদুরোকে সরাতে পারলেই ওয়াশিংটন তাদের পছন্দের শাসক বসাতে পারবে সেখানে, যার মাধ্যমে তেল ও সোনার রাজনীতি ঘুরে যাবে পশ্চিমাদের পক্ষে। আর এতে ক্ষতির মুখে পড়বে বেইজিং, মস্কো ও তেহরানের স্বার্থ। Waliul Hasanat, Jugantor news.